সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে এটি একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার ষোলোই জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিব আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। তো আমার সামনে এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর, এগুলো কিন্তু ষাঁড় না একটাও। ষাঁড়গুলো এরপরে জানাবো। কার ভাই আপনার দাম বললো নাকি? দাম বললেন? ও, দাম শুনতেছে। কত চাইলেন?
দাম ভাই ষোলো,
ষোলো চাইলেন। কত বলছে ভাই?
তেরো, সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো। আমরা একটু দেখি দেখি তেরো সাড়ে তেরো বলছে। বকনা বকনা কয় মাস বয়স হবে ভাই?
ওলা আমার কই আর
মানে একটা আইডিয়া আইডিয়া ছয় পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস থেকে বেশি হবে না?
বেশি হবে,
খায় ঘাস টাস খায়? হ্যাঁ, সুন্দর খায় না? কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হলে ভাই দিয়ে দেবো।
লাস্ট চোদ্দ, এর নিচে আসবে না। এই যে সর্বশেষ চোদ্দ হাজার বকনা গরু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে দেখছি আরো কিছু ছোট ছোট বকনা। এই পাশে একটা নাভি ঝুলানো দেখছি, এই যে দেখছেন। কত দাম কত চাচা? কত? উনিশ হাজার টাকা চাওয়া দাম। কত বললো? কত বললো? কত টাকা বলছে? ষোলো। বিক্রির দাম কত? সতেরো। সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এই দেখছেন সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর, নাভি ঝুলানো, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে এই ছোট্ট বকনাটি। আনুমানিক তিন থেকে চার মাসের মতো বয়স হতে পারে। এই ছোট্টগুলো আপনার কত? ওইটার দাম কত? এই যে পিচিটা?
এটা এটার দাম চোদ্দ,
হ্যাঁ, চোদ্দ। বিক্রির দাম কত?
বিক্রি বারো,
বারো। বারো নিচে দিবেন না? লাস্ট বারো। বয়স কতদিন হতে পারে আইডিয়া দেন তো?
দশ, পাঁচ মাস।
পাঁচ মাস। আর এটা কত হলে বিক্রি করবেন এইটা?
এটা এটা তেরো,
হ্যাঁ, এটা তেরো, লাস্ট তেরোই।
লাস্ট তেরো।
কত বলছে? কত বলছে?
হ্যাঁ, জোড়াটা হয়েছে তেইশ।
জোড়াটা তেইশ বলছে, যে এটা এবং এইটা। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা একদম লাস্ট কত হলে ছাড়বেন? চব্বিশ। এই যে এইটা এবং এই যে এইটা দেখছেন চব্বিশ, মানে বারো করে এক একটা হলে ছেড়ে দেবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত বললেন চাচা?
তেরো হাজার দুইশো।
তেরো হাজার দুইশো। কত চাইলেন ভাই লাস্ট? পনেরো। পনেরো না সাড়ে পনেরো? পনেরো লাস্ট চাইলেন। এই যে লাস্ট চাইলো পনেরো আর তেরো হাজার দুইশো বলছে। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাইজগুলো ছোট, তবে কালারটা কিন্তু বলা যায় যে ভালো, এত খারাপ বলা যাবে না। আনুমানিক বয়স কয় মাস হবে? তিন থেকে চার মাসের মতো বয়স। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করি আপনাদের। আপনারটা কত ভাইয়া? কত দাম? কত?
দাম তো রাখছি আমি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কত বলে?
বলে চোদ্দ,
চোদ্দ। টার্গেট বিক্রি করা টার্গেট লাস্ট পনেরো, সাড়ে পনেরো হাজার হলে যেটি বিক্রি হবে।
পনেরো, সাড়ে পনেরো।
বকনা গরু, আনুমানিক পাঁচ মাসের মতো বয়স হতে পারে। বয়সের আইডিয়াগুলো আমি দিলেই ভালো হবে, এনারা একটু উল্টাপাল্টা আইডিয়া দেয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেছে?
না ভাই,
হয় নাই ভাই। কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চা আছে বারো হাজার ভাইয়া।
বারো। কত বলছে এখন পর্যন্ত আপনাকে?
দশ, সাড়ে দশ,
আপনার বিক্রি টার্গেট লাস্ট সাড়ে এগারো।
সাড়ে এগারো।
এর নিচে দেবেন না? সাড়ে এগারো হাজার টাকা। সাড়ে এগারো। আর এটা ভাইয়া, এটা এটা
এটা ভাই সাড়ে ষোলো,
আর বিক্রি করবেন কত হলে লাস্ট? পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কত পর্যন্ত বললো? চোদ্দ পর্যন্ত বলছে। পনেরো হাজার টাকা হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক বয়স পাঁচ থেকে ছয় মাসের মতো হতে পারে টার্গেট, আইডিয়া কম বেশি হতে পারে। চাচা আপনারটা কত দাম? পনেরো। কত বলছে? কত?
সাড়ে বারো, সাড়ে তেরো,
সাড়ে বারো, সাড়ে তেরো। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন?
চোদ্দ।
চোদ্দ, মানে চোদ্দোর নিচে দিবেন না? চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা, এই যে আমরা এই পাশে দেখছি কিছু, তবে এগুলো একটু সাইজটা বড়, এগুলো একটু তথ্য দেবো। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। কত দাম, কত বলেন তো
দাম দাম যা ছত্রিশ
জোড়াটা? আচ্ছা আচ্ছা, কত বলছে? কত বলছে?
বলছে হচ্ছে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। বেচা বিক্রি টার্গেট কত?
এটা দাম দাম হচ্ছে চাই যে পঁয়ত্রিশ।
বত্রিশ চাইলেন, মানে ষোলো করে। আচ্ছা, ভয় পাচ্ছে আপনার গরু, নিয়ে যান নিয়ে যান। ষোলো হাজার করে হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। সাইজগুলো মোটামুটি সুন্দর, কালারটাও সুন্দর। আনুমানিক বয়স পাঁচ থেকে ছয় মাস করে এক একটা হতে পারে, আইডিয়া আর কি। দেখানোর চেষ্টা করছি। আপনারটা কত দাম ভাই? জোড়াটা কত দাম?
জোড়াটার দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কয়?
দাম কয়
তিরিশ, উনত্রিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট চৌত্রিশ হলে, চৌত্রিশ মানে সতেরো হাজার করে হলে এক একটা বিক্রি হবে। এটা বয়স বেশি হবে, সাত আট মাস, এটা পাঁচ ছয় মাস এরকম হতে পারে বয়স। দেখানোর চেষ্টা করছি, এগুলোই ছোট ছোট আজকের বাজারের। এটা কত ভাইয়া, দাম কত?
এটা কিনে আছে ভাই পনেরো হাজার।
কেনা আছে পনেরো, তার মানে একটু তো লাভ করতে হবে, মানে ষোলোতে দিবেন এখন নাকি? এই যে এটা লাস্ট ষোলো হাজার হলে বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে? সাত থেকে আট মাসের মতো। আচ্ছা ঠিক আছে ভাইয়া। এটা কার, আপনার? কত চাচ্ছেন? কত বলে? কত? সাড়ে পনেরো ষোলো। বেচা বিক্রি টার্গেট কেমন? সাড়ে ষোলো। এই যে এটি লাস্ট সাড়ে ষোলো হাজার হলে বিক্রি হবে। আপনারটা কত ছাড়বেন চাচা?
দাম সাড়ে সতেরো,
বেচা বিক্রি টার্গেট
সাড়ে পনেরো বলতেছে না, সাড়ে ষোলো।
সাড়ে পনেরো বলছে, দেন নাই। কততে দিবেন? সাড়ে ষোলো। সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন ভাই?
দাম কত ভাই? এগারো বারো
এগারো বারো। বিক্রি করবেন কত হলে?
তেরো হইলে বেঁচে দেবো।
তেরো হলে। বকনা গরু দেখছেন, কালারটা ভালো না, সাইজটাও কিন্তু খুব বেশি ভালো না। এগুলো সবগুলোই ছিল বকনা। তো আমরা এখন চলে যাবো ষাঁড় গরুর দিকে, সাথে থাকবেন আমাদের। আপনি চাইলেন বাইশ, মানে আপনার আপনার বকনা না আরিয়া?
হ্যাঁ, উনি বলতেছে বাচ্চা বকনা, আমার গরু আমার। এই দেখেন বাচ্চা বকনা।
ও বকনা, বক আরিয়া, হ্যাঁ।
হ্যাঁ, আরিয়া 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 আরিয়া, এই দেখেন।
কত হলে লাস্ট বিক্রি করবেন?
আমি বাইশ হাজার হলে ছাড়ে দিব, লাস্ট সাড়ে একুশ হলে ছাড়ে দিব আমি।
সাড়ে একুশ হলে। এই যে এটা সাড়ে একুশ হলেই ছেড়ে দেবে ইনি।
হ্যাঁ, ছাড়ে দিব। হ্যাঁ, বাচ্চা দেখেন, স্কোয়ার বাচ্চা।
স্কোয়ার বাচ্চা।
হ্যাঁ, এটা এক মনে করছে ছয়টা মাস পুষতে পারলে পঞ্চাশ দাম লিগাল একবারে।
আচ্ছা দেখি দেখি, বেশ ছয়টা মাস পুষতে পারলে পঞ্চাশ। তাহলে আপনি এটা বাসায় রেখে দেন না, আপনার অভাব।
কিন্তু আমার যে অভাব, আমি ব্যবসা করি ভাই, আমার দুইটা টাকা হইলে যথেষ্ট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট।
হ্যাঁ, আমার কাছে দুইশো টাকা হইলে যথেষ্ট আমার।
ঠিক আছে ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন, আমরা চাই বিক্রি হোক। এর পাশে দাম দর চলছে। চাচা কি দাম দর চলছে? আমরা একটু দেখিয়ে দিই। এই পাশে দেখছেন এইটা একটু দাম দর। কত চাচা দাম কত?
দাম কাউ ছাব্বিশ,
কত বলে?
হ্যাঁ
কত বলছে?
বিশ একুশ
বিশ একুশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
তেইশ হলে
তেইশ হাজার হলে, লাস্ট তেইশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখানোর চেষ্টা করছি। কি বেচা বিক্রি হয়ে গেল? হয়ে গেল?
না না, হয়নি হয়নি।
হয় নাই। কত পর্যন্ত বললো? কত বললো? কত বললো চাচা?
এইটা কত? বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো দেন নাই। আর এটা এটা
এটা কত? বিশ।
বিশ। এটা কত হলে বিক্রি করবেন?
পাঁচশো
কত?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশো। আর এগুলো ভাইয়া কত হলে ছাড়া যাবে এগুলো?
কোনটা ভাই?
এই যে কালোটা একুশ।
এক হাজার হলে খরচ দেবো।
ও আচ্ছা, একুশ হাজার হলে ষাঁড় গরু এটা। আর এটা এটা ভাইয়া এটা এটা পাশে চার চব্বিশ, চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি নেকমরদ হাটে। নেকমরদ হাটে ছোট ছোট আজকে ষাঁড় বাচ্চাগুলো খুব কম দেখছি আমরা, যেগুলো সেগুলো তথ্য দিলাম আপনাদের।